লাবলু হাওলাদার এক ভাই প্রশ্ন করেছেন, মোহতারাম, আমি স্বপ্নে দেখেছি আমার মা ইন্তেকাল করেছেন, বাস্তবে তিনি এখনও জীবিত। স্বপ্নটার ব্যাখ্যাটা আমাকে দয়া করে জানাবেন, আমি খুব চিন্তিত। খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় যে স্বপ্নে মৃত মানুষকে দেখলে কি হয়, অথবা স্বপ্নে জীবিত মানুষ তাকে যদি দেখে যে সে মারা যাচ্ছে অথবা মারা গিয়েছে, এ ধরনের স্বপ্নগুলো নিয়ে কিন্তু আমরা ইতিমধ্যে বেশ বিভিন্ন ভিডিওতে আলোচনা করেছি। কিন্তু আসলে মানুষ যেহেতু ভিন্নতার কারণে স্বপ্ন বিভিন্ন রকমের দেখে, সেজন্য তারা তাদের প্রশ্নগুলো আমাদের কাছে নিয়মিত পাঠিয়ে থাকেন। আজকে যে প্রশ্নটি এসেছে সেটা হলো যে মৃত মানুষকে দেখেছে অথচ সে বাস্তবে জীবিত। দেখুন, মনে রাখবেন, স্বপ্নে মৃত ব্যক্তিকে দেখার মোট তিনটি ধরন আছে। সোলেমানি খাবনামার ভিতরে এবং তাফসিরুল আহলাম গ্রন্থে উল্লেখ করা হয়েছে যে এই তিনটি ধরনের মধ্যে থেকে একটি ধরন খুবই সুন্দর, খুবই ভালো। সেটা হলো যে আসলে মৃত ব্যক্তি সে মারা গিয়েছে অনেক আগে, তাকে তার নিকটস্থ আত্মীয় অথবা পাড়া প্রতিবেশী কেউ তাকে স্বপ্নে দেখেছে এবং তাকে হাস্যোজ্জ্বল দেখেছে যে সে হাসি খুশি আছে, তার ভিতরে রাগ বলতে কোনো জিনিস নেই, অথবা তাকে দেখে মনে হচ্ছে যে সে খুব প্রফুল্ল। এভাবে যদি দেখে তাহলে সেটা খুবই ভালো। তাছাড়া যে পদ্ধতিগুলো আছে বাকি সমস্ত পদ্ধতিগুলোই কিন্তু একটু ভয়ের। যেমন নাকি সে দেখলো একজন মৃত মানুষ, সে খুব খারাপ অবস্থায় আছে, তার শরীর পচে গেছে অথবা সে রোগাক্রান্ত, মৃত্যুশয্যায় শায়িত, তো সে মারা গিয়েছে অনেক আগে, আবার তৃতীয়বার তাকে মারা যেতে দেখা অথবা সে রোগাক্রান্ত হয়ে পড়ে থাকা, এ ধরনের স্বপ্নগুলো কিন্তু কখনোই ভালো না। ঠিক তেমনিভাবে যদি কোনো জীবিত মানুষকে কেউ মারা যেতে দেখে তাহলে সেটাও ভালো না। এর দ্বারা দুইটা জিনিস বোঝা যায়, ইসলাম আর ফালনামা গ্রন্থে উল্লেখ করা হয়েছে, যদি জীবিত মানুষকে মারা যেতে দেখে তাহলে এর দ্বারা বোঝা যায় যিনি স্বপ্নদ্রষ্টা আছেন, অর্থাৎ যিনি স্বপ্ন দেখছেন, তার এমন কোনো আমল আছে যে আমলগুলোর কারণে সেটা সগিরা গুনাহ হতে পারে, কবিরা গুনাহ হতে পারে, এমন কোনো বদ আমল যে আমলটার কারণে আস্তে আস্তে তার অন্তর মরে যাচ্ছে। অন্তর মারা যাওয়ার কারণে আল্লাহ তাআলা তাকে এভাবে সতর্ক করছে যে তোমার নিকটস্থ আত্মীয় কেউ মারা গিয়েছে। আসলে নিকটস্থ আত্মীয় মারা যায় না, নিকটস্থ তার কোনো অঙ্গ মারা গিয়েছে, সেটা তার অন্তর মারা যেতে পারে। ফোকাহায়ে কেরামের বিস্তারিত আলোচনা করেছে যে মানুষের অঙ্গ আস্তে আস্তে একটা একটা করে মারা যেতে পারে, মানুষের অন্তর মারা যেতে পারে, মানুষের বিবেক মারা যেতে পারে। এর বর্ণনা ইশারাতুন নজদারা কোরআন থেকেও প্রমাণিত যে মানুষের অঙ্গগুলো আস্তে আস্তে সে মৃত্যুর কোলে ঢলে পড়তে পারে। ঠিক তেমনিভাবে যেমন হাদিসের ভিতরে আসছে, যদি তো মানুষ বেশি হাসে, অতিরিক্ত হাসে, তাহলে তার অন্তর মারা যায়। অন্তর মারা গেলে কি হয়? অন্তর মারা গেলে বেশ কিছু ক্ষতি হয়। এর ভিতরে এক নম্বর হলো যে সে দোয়া করলে সে দোয়া কবুল হয় না। দ্বিতীয় নাম্বার, সে ইবাদত করলে সেই ইবাদতের ভিতরে সে কোনো স্বাদ অনুভব করে না, মজা পায় না। তৃতীয় নাম্বার, আল্লাহ, রাসূল, ইসলাম এগুলো নিয়ে তার নানান রকমের দুশ্চিন্তা হতে থাকে। এক পর্যায়ে গিয়ে সে ঈমান হারা হওয়ার সম্ভাবনা রয়েছে। এজন্য আমরা এই বিষয়টাকে খুব সহজভাবে নিতে পারি না যে আসলে অন্তর মারা গেলে কিছুই হবে না, অন্তর মারা গেলে কি আর হবে, আমি তো বেঁচে আছি, দৈহিকভাবে আমার শরীর তো দেখতেছি খুব চাঙ্গা, এখনও স্ট্রং আছে। কিন্তু আসলে এটা সমাধান না। মানুষের অন্তর যদি মারা যায় তার মূল সমস্যা হলো তার দোয়া কবুল হবে না, সে ইবাদতে মজা পাবে না এবং আস্তে আস্তে তার ইসলামের ব্যাপারে তিক্ততা, ঘৃণা সৃষ্টি হবে।
এই জন্য যারা দেখেছেন যে নিকটস্থ কেউ মারা গিয়েছে, এখানে প্রিয় ভাই যেটা স্বপ্নে দেখেছেন যে তার মা ইন্তেকাল করেছে, তার মা বাস্তবে জীবিত, কিন্তু তাকে আবার মৃত্যুবরণ করতে দেখা, এটা আসলে যে মায়ের মৃত্যু হবে এরকম না, বিষয়টা নিজের সাথে কোনো এমন কোনো গুনাহের কাজ হয়ে যাচ্ছে যে গুনার কারণে বারবার সে এই ধরনের স্বপ্ন দেখছে। কী ধরনের গুনাহ করলে মানুষের অন্তর মারা যায়? ফোকাহে কেরাম হাদিসের ভেতর থেকে বের করেছেন, যদি মানুষ অতিরিক্ত হাসে তাহলে সেই মানুষের অন্তর মারা যায়, অতিরিক্ত কথা বললে তার অন্তর মারা যায়, সে মাত্রাতিরিক্ত খেলে তখন তার অন্তর মারা যায়। এ ধরনের আরও বিভিন্ন কারণে, বিশেষ করে সাগীরা গুনার উপরে যদি কেউ ইসরার করে, বরংবার করে, তাহলে সে মানুষের অন্তরটা মারা যেতে পারে। এজন্য আমরা এ ধরনের স্বপ্ন যদি কখনো দেখি তাহলে আমাকে নিজে ফাইন্ড আউট করতে হবে যে আসলে কোন ধরনের স্বপ্নটা আমি দেখেছি, এটার ব্যাখ্যা কী হতে পারে, ব্যাখ্যা হলে তার প্রতিকার কি আছে, যে আমার ভিতরে আসলে এ ধরনের কোনো গুনাহ আমি করছি কিনা বা আমি এ ধরনের কোনো ছোটোখাটো গুনার সাথে লিপ্ত আছি কিনা, সেটাকে আমাকে চিহ্নিত করে বের করে অবশ্যই সেটা থেকে আমাকে পরিহার করে চলতে হবে, পরিত্রাণ পেতে হবে। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সকলকে আর রুইয়াতুস সালিহা, ভালো স্বপ্ন দেখে সেগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করা ও উপভোগ করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।